আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello friends, how are you? আশা করি ভালো আছেন। এমটেক ইনসাইডার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনি যদি ঘরে বসে ফ্রিল্যান্সিং করতে চান বা ফ্রিল্যান্সিং পেশায় ক্যারিয়ার করতে চান, সেক্ষেত্রে আপনার লিড জেনারেশন হতে পারে অন্যতম একটি প্ল্যাটফর্ম। সো lead generation এমন একটা স্কিল যেটি খুব সহজে আপনি শিখে একদম ঘরে বসে খুব সহজে আর্ন করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে একটি কাজ করে দেখাবো, যে কাজটি হচ্ছে বিশ ডলারের একটি কাজ। সেটি হচ্ছে যে I am looking for someone to collect দুইশো B to B leads from research. তার দুশো লিড লাগবে, আর এই লিডটা হচ্ছে তার কিওয়ার্ড হচ্ছে ডক্টর, অর্থাৎ সব ডক্টর লাগবে তার, এবং এই ডক্টরগুলো হচ্ছে ইউএসএ লোকেশনে। আর তার যে সকল জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে first name, last name, email, আর হচ্ছে ফোন নম্বর, কোম্পানির নেম এবং হচ্ছে কোম্পানির ওয়েবসাইট। এই ইনফরমেশনগুলো তার লাগবে। তো এই কাজটি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটা এক্সেল শিট রেডি করতে হবে। যেহেতু কাজটাকে আমরা বাইরের কাছে হ্যান্ড ওভার করবো এক্সেল শিটে, সো গুগলের যে যে শিট আছে, গুগলের শিটটা ওপেন করব। গুগলের শিটটা আপনারা প্রথমে যখন কাজ করবেন তখন গুগল শিটে কাজ করার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে রিনেমটা করে নেবেন ঠিক মতো করে। বি টু বি লিডস, এখানে জাস্ট এই শিরোনামটা দিয়ে দিবেন, বি টু বি লিডস। কিওয়ার্ডটা নামটা দিয়ে দেবেন। এখানে হচ্ছে কন্ট্রোল ভি, আর কিওয়ার্ডটা এখানে চাইছি হচ্ছে ডক্টর, এখান থেকে ডক্টরটা লিখে দেবেন। এখান থেকে জাস্ট ডক্টরটা লিখে এইখানে কিওয়ার্ডের এই জায়গাতে ডক্টর লিখে দেবেন। তাহলে এখানে আপনার প্রজেক্টের নামটা হয়ে গেল দুইশো B to B leads for doctor. এখানে লিখে দেবেন for, F O R, okay. এবার প্রথম লাইনটাই লিখবেন হচ্ছে, এখানে উনি যেটা চেয়েছে, উনি চাইছে হচ্ছে first name, first name last name, অর্থাৎ প্রথমে ফার্স্ট নেম, কন্ট্রোল সি দিয়ে এখানে প্রথম এই ঘরটায়, অর্থাৎ এই রোর প্রথম রোটায় হচ্ছে ফার্স্ট নেম, সেকেন্ড রোটায় লাস্ট নেম, অর্থাৎ এটাকে সুন্দর করে সাজায় নেবেন যাতে করে যাতে করে কাজটিতে একদম ক্লিয়ার হয়। এরপরে হচ্ছে লাস্ট নেম, এরপরে হচ্ছে ইমেল, এরপরে ইমেলটা দিয়ে দিবেন, ইমেল, ইমেইলের পরে হচ্ছে ইমেলের পরে চাইছে হচ্ছে ফোন নাম্বার, ফোন নাম্বার, এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারের পরে চাইছে হচ্ছে কোম্পানি নেম, এখানে কোম্পানি নেমটা দিয়ে দিবেন। সুন্দরভাবে সিরিয়াল ওয়াইজ সিরিয়াল ওয়াইজ এটা কোম্পানি ওয়েবসাইট, এরপর হচ্ছে কোম্পানির ওয়েবসাইটটা, কোম্পানির ওয়েবসাইট। ব্যাস, এইবার আমার সাজানো হয়ে গেল। এবার আমি ডেটাগুলোকে কালেক্ট করব। কালেক্ট করার জন্য খুব সহজেই আমরা এটাকে কালেক্ট করতে পারবো এবং আমাদের টার্গেটেড লোকেশনটাও যেহেতু এখানে আছে দিয়ে দিছে, সেহেতু আমরা খুব সহজে এখান থেকে এটাকে কালেক্ট করতে পারবো।
আচ্ছা, তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে একটা একটা ওয়েবসাইটে যাব, যে ওয়েবসাইটটা থেকে এই ইনফরমেশনগুলো আমরা খুব সহজে কালেক্ট করব। তার আগে আর একটা কাজ করবো, সেটা হচ্ছে আমরা একটা এক্সটেনশন অ্যাড করে নেব, সেটা হচ্ছে যে Apollo dot I O, Apollo dot I O এই ওয়েবসাইটটা আমরা ইয়ে করব। আর এই লিড জেনারেশনের কাজগুলো আপনারা নর্মালি হচ্ছে আপওয়ার্কে, ফাইবারে পাবেন। দেখুন এই আপওয়ার্কে কিন্তু লিড জেনারেশনের অসংখ্য কাজ আছে। দেখুন এই যে অসংখ্য কাজ আছে, এখান থেকে আবেদন করার পরে আপনি যে কোনো কাজ যদি পান, বায়ার যদি আপনাকে কাজ দেয়, তখন এই কাজগুলো এইভাবে করবেন। এটা হচ্ছে আপওয়ার্কের ওয়েবসাইট, কত কাজ দেখুন লিড জেনারেশন, এখানে আরো নেক্সট পেজ, অসংখ্য নেক্সট পেজ আছে। সো বিষয়টা বুঝতেই পারছেন যে আপওয়ার্কের আসলে অসংখ্য কাজ আছে, কাজের কোনো অভাব নেই, কাজ পাবেন, যথেষ্ট পরিমাণে কাজ আছে। আপওয়ার্কে আছে, ফাইবারে আছে, ফ্রিল্যান্সারে আছে, সকল জায়গায় আছে। তো এবার এবার শিটটা আমরা ফ্লাপ করব, যে শিটটা আমরা রেডি করলাম, যে শিটটা আমরা ক্লায়েন্টের কাছে পাঠাবো। সো এখন সর্বপ্রথম আমরা একটা ক্রোম এক্সটেনশন ইনস্টল করব, সেটা হচ্ছে Apollo dot I O, A P double L O Apollo dot I O Chrome extension, Apollo dot I O Chrome extension. আপনারা সবাই অ্যাপোলো ডট আইও এই ক্রোম এক্সটেনশনটা এটাকে ইনস্টল করে নিয়ে রাখবেন। আপনাদের জাস্ট ইনস্টল করবেন, এখান থেকে অ্যাড টু অ্যাড করবেন, অ্যাড টু করার পরে এটা একটু সময় নিচ্ছে, ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে এখানে আমরা পিন করে নেবো। আর একটা হচ্ছে আর একটা ওয়েবসাইট ইনস্টল করবো, সেটা হচ্ছে কিন্ডো ক্রোম এক্সটেনশনটাও খুব ভালো কাজ করে। এখান থেকে গুগলে সার্চ দেবেন কিন্ডো ক্রোম এক্সটেনশন, এই যে কিন্ডো ক্রোম এক্সটেনশন, এখানে এখান থেকে জাস্ট ইমেল ফাইন্ডার এটা ক্লিক করে জাস্ট এখান থেকে এক্সটেনশনটাকে অ্যাড করে নিতে হবে। অ্যাপোলো ইনস্টল হয়ে গেছে, এই যে অ্যাপোলো, অ্যাপোলোটা এই যে ইনস্টল হয়ে গেছে। এবং এখান থেকে এই যে যে রয়েছে অ্যাপোলোটা ইনস্টল, এইখান থেকে যে জাস্ট যে পিন পিন চিহ্ন, এটাকে জাস্ট পিন করে নিলে এই যে চলে আসছে, এখান থেকে জাস্ট পিন করে রাখতে হবে। আর কিন্ডোটাও হয়ে গেছে, কিন্ডোটাও এখান থেকে এই যে কিন্ডোটা এই যে চলে আসছে, কিন্ডোটা এখান থেকে জাস্ট এই যে পিন করে নেব। এখন আমাদের কাজ শেষ। এখন শুধু আমরা আমাদের ইনফরমেশনগুলো কালেক্ট করব। এর জন্য এখন নেক্সট আমরা একটা ওয়েবসাইটে যাব। সর্বপ্রথম অ্যাপোলো এবং কিন্ডো এই দুটো ক্রোম এক্সটেনশন ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে এরপরে আমাদের পরবর্তী ধাপে আমাদের এই কালেক্ট লিডগুলো কালেক্ট করার জন্য আমাদের এখন চলে যেতে হবে হচ্ছে একটা ওয়েবসাইটে। ওয়েবসাইটটার নাম হচ্ছে লিঙ্কডইন এক্স রে লিখে ক্লিক করলে এই যে দেখুন একটা ওয়েবসাইট আসছে। এটা হচ্ছে প্রথমে যে ওয়েবসাইটটা, এটাই লিঙ্কডইনের ওয়েবসাইট। এখান থেকে আমরা যে যে ইনফরমেশনগুলো চাচ্ছি সেটা জাস্ট লিখে দেব। আমাদের এখানে চাচ্ছি হচ্ছে আমরা ডক্টর, সর্বপ্রথম চাচ্ছি ডক্টর, এটাকে কপি করে নিয়ে এই এখানে লিখে দেব।
ডক্টর ইন ডক্টর ইন চাইছে আছে কোন দেশের, সেটা হচ্ছে U S A, doctor in U S A. দেখুন খুব সহজে কাজটা করা যাবে। ডক্টর ইন ইউএসএ লিখে জাস্ট এখানে সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখুন অসংখ্য রেজাল্ট আসছে। এখানে যত রেজাল্ট আসছে এই আরও অসংখ্য নেক্সট পেজ আছে, তার মানে এখানে যত রেজাল্ট আসছে এই প্রত্যেকটা রেজাল্টই হচ্ছে ইউএস এর ডক্টরদের লিঙ্কডইন আইডি আসছে। এটা আমরা ওপেন করে নিউ ট্যাবে আমরা এখানে বেছে বেছে নিব। এখানে যতগুলো আসছে রেজাল্ট এখান থেকে খুঁজে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে রেজাল্টগুলো আসছে সেগুলো এখান থেকে নিয়ে নিব। খুব সহজে এখান থেকে সাইন ইন করে নেবেন, জাস্ট গুগলের সাহায্যে এটা সাইন ইন করা যাবে। সাইন ইন করলে কি হবে, আপনাদেরকে এক্সাক্ট রেজাল্টটা দিবে, ফার্স্ট নেম, লাস্ট নেম, কোম্পানির নেম, অনেক কিছু আমরা খুব সহজেই পেতে পারি। আচ্ছা, এখান থেকে হ্যাঁ এই ডাক্তারের ফার্স্ট নেমটা আমরা কপি করব। এনার ফার্স্ট নেমটা কপি করে এখানে নিয়ে আসবো। আচ্ছা, ফার্স্ট নেম, এরপর হচ্ছে লাস্ট নেম, লাস্ট নেমটা হচ্ছে এনার লাস্ট নেম হচ্ছে এইটুকু, এটা হচ্ছে লাস্ট নেম। এরপর ওনার ইমেইলটা পাওয়া যায়নি, ইমেইলটা না পাওয়া গেলেও আমরা ইমেইল না পাওয়া গেলেও পরবর্তীতে ওনার ফোন নাম্বারটা নিয়ে আসি। ওনার ফোন নাম্বারটা হচ্ছে এই যে এখানে প্লাস ছাড়া যে নাম্বারটুকু আছে সেটা হচ্ছে ওনার ফোন নাম্বার। এই প্লাস বাদে ওনার নাম্বারটা এখান থেকে কপি করে এনে এই যে ফোন নাম্বারের ঘরে আমরা দিয়ে দিব। আর ওনার কোম্পানির ওয়েবসাইট যেটা, ওনার ওয়েবসাইট হচ্ছে এইটা, আমরা ওয়েবসাইটটা এখান থেকে কপি করব। এই যে ওয়েবসাইট, এটা হচ্ছে ওনার ওয়েবসাইট, এটা ওনার ওয়েবসাইট, এটাকে কপি করে নিয়ে আসবো। এবং কোম্পানির নেম, ওনার কোম্পানির নামটা হচ্ছে এইটা হচ্ছে ওনার কোম্পানির নাম, কোম্পানির নামের ঘরে দিয়ে দিব। তাহলে এখানে দেখা গেল first name, last name, phone number, কোম্পানির নাম এবং ওনার ওয়েব কোম্পানির ওয়েবসাইটটা পাওয়া গেল। এখানে ওনার ইমেলটা পাওয়া যায়নি, ইমেলটা আমরা অন্য ইমেলটাও কালেক্ট করতে। এইভাবে আমাদের প্রত্যেকটা ঘরকে পূরণ করে রাখতে হবে।